নমস্কার, CNN24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। নিউ শিলচর মণ্ডলের দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নেপাল থেকে অপহৃত নাবালিকা উদ্ধার, অপহরণকারী গ্রেফতার। 2026 সালের বিধানসভা নির্বাচনে বরখোলা থেকে কংগ্রেসের প্রার্থিত্বের দাবিদার জহিরুল ইসলাম বড়ভূইয়া। কাকড়াবনে নতুন ডিগ্রি কলেজ ও গার্লস হোস্টেলের উদ্বোধন, শিক্ষার মানোন্নয়নে মুখ্যমন্ত্রীর নতুন দিগন্তের সূচনা। শিলচর ডেভেলপমেন্ট অথরিটিকে লাভজনক অবস্থায় রেখে অবসর নিচ্ছেন মঞ্জুল দেব। এবারে সংবাদ বিস্তারিত। বুধবার নিউ শিলচর মণ্ডলের স্থায়ী দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ শিলচর মণ্ডল সভাপতি দুলাল দাস ওরফে মনি সহ সভাপতি কাজল রায়, বিপ্লব কুমার দে, মিঠন রায়, বাসুদেব সাহা সহ বহু নেতাকর্মী ও স্থানীয় সমর্থক।
দিনের শুরুতে বরাক উপত্যকায় বর্ষিয়ান বিজেপি নেতা অমিয় ব্যানার্জির বাসভবনে পূজার্চনার মাধ্যমে কার্যক্রমের সূচনা হয়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, এই মণ্ডল অফিস জনকল্যাণমূলক কাজ ত্বরান্বিত করবে এবং প্রতি শনিবার সাধারণ মানুষ তাদের সমস্যার সমাধানের জন্য এখানে আসতে পারবেন।
যে দিনে আমাদের শিলচর বিধানসভার অন্তর্গত নিউ শিলচর মণ্ডলের একটি কার্যালয়, এই কার্যালয় আজকে তার শুরু হয়েছে। এই কার্যালয়ে শুভারম্ভ গণেশ পূজার মাধ্যমে হয়েছে। আমাদের মাননীয় সভাপতি, জেলা সভাপতি রূপম সাহা মহাশয়, উনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করেছেন। মণ্ডল সভাপতি দুলাল দাসকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে এই উদ্যোগ উনি নিয়েছেন। আর মণ্ডল সভাপতির মাধ্যমে নিউ শিলচর মণ্ডলের সমস্ত কার্যকর্তাকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করতে চাই। আমরা যে চেয়ারে বসে কথা বলছি, যে টেবিলে বসে কথা বলছি, সহ প্রত্যেক জিনিস আজকে মণ্ডলের এক একজন সম্মানের কার্যকর্তা। ইতিমধ্যে বলা হয়েছে যে দলের বিভিন্ন অ্যাক্টিভিটি করতে একটা পার্মানেন্ট জায়গার দরকার। যদিও জায়গাটা বড় হয়নি, কিন্তু আজকের দিনে আমরা মনে করি যে এখানে 4টা 5টা রুম রয়েছে, রান্নাঘরও রয়েছে। আমাদের যারা মোর্চার থেকে শুরু করে যারা সকল কার্যকর্তা, তাদেরকে সকলকে সম্মান দিয়ে আমাদের মণ্ডল সভাপতি এই রুমগুলোকে ইউটিলাইজ করবেন। আমাদের দলের কাজগুলো যেভাবে চলছে প্রতিনিয়ত জেলার নির্দেশে, আমাদের মাননীয় রূপম সাহা মহাশয় জেলার সভাপতি রয়েছেন, ওনার নির্দেশে যে কার্যক্রমগুলো করতে হচ্ছে সেই কার্যক্রমগুলো এখান থেকে পরিচালনা করা ভালো হবে, সুন্দর হবে, সুষ্ঠু হবে। তাই আজকে আমি সকলকে আহ্বান করতে চাই, ভারতীয় জনতা পার্টি শুধু ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল শুধু আমাদের জন্য না, এটা মানুষের, সর্বস্তরের মানুষের জন্য একটি রাজনৈতিক দল। তো এতদ অঞ্চলে যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন সমস্যা নিয়ে আপনারা সবসময় আমার অফিস বা আমার বাড়ির সাথে যোগাযোগ করেছেন। আমি যথাসাধ্য চেষ্টা করে এলাকার উন্নতির জন্য আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের সাহায্যে অনেক কিছু আমরা ইতিমধ্যে করতে সক্ষম হয়েছি। আরও অনেক কিছু শিলচরে করার বাকি রয়েছে। আপনারা মণ্ডল অফিস, এই মণ্ডল অফিস আজকে গলির নামটা Udayachal lane, new South Point school যেটা রয়েছে ন্যাশনাল হাইওয়ে, সাউথ পয়েন্ট স্কুলের ঠিক বিপরীতে উদয়াচল লেন, এই উদয়াচল লেনে নিউ শিলচর মণ্ডলের বিজেপি অফিস বললেই হবে। এখানে আপনারা আসবেন, প্রতিনিয়ত মানুষকে পাবেন, কার্যকর্তা বন্ধুদেরকে পাবেন, তাদের থেকে সহযোগিতা পাবেন। আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে যে আমি প্রত্যেক শনিবারে আমি সকাল 8টা থেকে 10টা পর্যন্ত এখানে থাকবো। তো আমিও এখানে থাকবো আপনাদের সহযোগিতার জন্য, যতটুকু প্রয়োজন আমি করব। আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করবেন।
মণ্ডল সভাপতি দুলাল দাস বলেন, স্থানীয় জনগণের আস্থা ও সহযোগিতায় এই অফিস স্থাপনের প্রেরণা। গোটা অনুষ্ঠানটি দেশপ্রেম, ঐক্য ও উৎসাহে পরিপূর্ণ ছিল।
এখানে পূজার মাধ্যমে অফিসের উদ্বোধন হয়েছে নিউ শিলচর মণ্ডলের। আমাদের মাননীয় সভাপতি কাছাড় জেলার রূপম সাহা মহাশয়ের নির্দেশে এবং আমাদের শিলচরের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের ব্যবস্থাপনায় এই অফিস আমরা নিউ শিলচর মণ্ডলের কার্যালয় উদ্বোধন হয়েছে। আর এই উদ্বোধনের অনুষ্ঠানে মানে এই অফিসের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় উনি উনার যে ব্যক্তিগত অফিস আছে তারাপুরে, এই অফিসে উনি বসেন প্রত্যেক দিনই, আমরা জানি জনসাধারণের সাথে যোগাযোগ করে থাকেন। আর আমরা আমাদের নিউ শিলচর মণ্ডল যেহেতু তারাপুর থেকে একটু দূরে রয়েছে, তার জন্য এই জনসাধারণের সুবিধার জন্য উনি কয়েকদিন থেকে বলছেন, প্রায় বছর দেড় বছর থেকে বলছেন যে আপনারা একটা ঘর তো দেখুন, আমি এখানে একটা বসার ব্যবস্থা করব যাতে জনগণ যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করব, স্থানীয় যে প্রবলেমগুলো রয়েছে, কারণ এদিক থেকে মেডিকেল গুঙ্গুর যারা আমাদের নিউ শিলচর মণ্ডলের আওতায় পড়ে, উত্তর কৃষ্ণপুর, কনকপুরের দিক থেকে অনেক দূরে হয়ে যায় তারাপুর। তাই সবার জনস্বার্থে এই অফিসের যে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যালয় রয়েছে, সংগঠনের কার্যক্রমও চলবে, কিন্তু আজকের দিন প্রথম উদ্বোধন হওয়ার পরও আমাদের মাননীয় বিধায়ক মহাশয় এখানে একটি লেন কমিটি, একটি অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করেছেন এবং প্রত্যেক সপ্তাহে শনিবার সকাল 8টা থেকে 10টা উনি এখানে বসবেন। বসে যাদের আমরা যারা জনসাধারণ রয়েছেন আমাদের নিউ শিলচর মণ্ডলের, ওনাদের যা প্রবলেম রয়েছে উনি ওনাদের বিবেচনা করবেন, নিয়ে একদম সমাধানের জন্য উনি দেখবেন।
দীর্ঘ 3 সপ্তাহের নিরলস প্রচেষ্টার পর অবশেষে বিশাল সাফল্য অর্জন করল সাবরুম থানার পুলিশ।
গত 19শে অক্টোবর সামরুম এলাকা থেকে এক নাবালিকা ছাত্রী রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনা শুরু হয় ব্যাপক তদন্ত ও তল্লাশি। প্রযুক্তিগত নজরদারি ও মোবাইল লোকেশন ট্র্যাকিং এর মাধ্যমে পুলিশ জানতে পারে যে নাবালিকাকে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে নেপালে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে পুলিশের সক্রিয় তৎপরতায় নেপালের ডং জেলার তুলসীপুর গ্রামে অপহরণকারীর সৎ মায়ের হেফাজত থেকে নাবালিকাকে উদ্ধার করা হয়। গত 9 নভেম্বর বিমানে করে তাকে নিরাপদে সামরুমে ফিরিয়ে আনে পুলিশ। অন্যদিকে অভিযুক্ত কৃষ্ণ ঠাকুর অসমের কোকরাঝাড় জেলার বাসিন্দা। তাকে 10ই নভেম্বর মোবাইল লোকেশন ট্র্যাকের মাধ্যমে গ্রেপ্তার করে সামরুম থানার পুলিশ।
তদন্তে, প্রাথমিক তদন্তে দেখা গেছে যে 19 তারিখে মেয়েটা সকালবেলা 6টা 10-এ ঘর থেকে বাড়া ঘর থেকে বেরিয়েছে, বের হয়ে একটা অটো ধরে রেল স্টেশনে গেছে। অতটুকুই ছিল এবং মেয়েটার কোনো কমিউনিকেশন তখন স্টপ ছিল, ফোন সুইচ অফ ছিল। তারপরে আমরা ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে, মেয়েটার নোটবুকের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই। সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এলবিএস এবং সিডিআর এগুলি বের করতে থাকি। তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা 19 তারিখে, মানে ওই নাম্বারটা 19 তারিখে আগরতলাতে ছিল, তারপরে আসাম, তারপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে, তারপরে আবার কিছুদিন পরে দেখা গেল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে পরে কি বলে ছত্তিশগড়, এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিল, মুভিং দেখাচ্ছিল। তো লাস্ট অফ অল গত 5 তারিখে আমরা তার লোকেশন ট্র্যাক করি ইয়েতে, কোকরাঝাড় ডিস্ট্রিক্টের গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে। তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন। এসপি সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি, তারপরে আমাদের ডিস্ট্রিক্টে একজন এএসপি ছিলেন বিশাল কুমার, ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশানে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি। গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের মাধ্যমে তাকে ওইখানে ডিটেন করা হয়। তো এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন টিম পাঠাই, পাঠানোর পরে সেখানে তাকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশনে ওই ছেলেটা তখন স্বীকার করে যে সেই এই যে মিসিং নাবালিকা মেয়েটাকে সে নিয়ে গিয়েছিল 19 তারিখে এবং সে বলছিল যে তাকে নাকি নেপালে তার স্টেপ মাদার আছে, ওইখানে তার ভাই বোন আছে, ওইখানে রেখেছে। তো আমরা যে কোনোভাবেই তাকে আমরা নেপাল থেকে ওই মেয়েটাকে ওইখান থেকে আমরা উদ্ধার করে তারপরে গত 9/11/2025 তারিখ আমরা আমাদের সাবরুমে মেয়েটাকে নিয়ে আসতে পারি। আর ছেলেটাকে আমরা ওইখানে ট্রানজিট ওয়ারেন্ট করে তারপরে আমাদের এখানে নিয়ে এসেছি। এখন আমাদের কাস্টডিতে আছে, ইন্টারোগেশন, আজকে তাকে কোর্টে প্রডিউস করা হবে।
2026 সালের বিধানসভা নির্বাচনে বরখোলা সমষ্টি থেকে কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন জহিরুল ইসলাম বড়ভূইয়া। কাছাড় জেলার এই উদীয়মান যুবনেতা ও প্রাক্তন জেলা পরিষদ সদস্য জানান, কংগ্রেসের উচ্চ নেতৃত্ব তাকে প্রার্থী করার আশ্বাস দিয়েছে। তিনি বলেন, আমি সবসময় জনগণের পাশে ছিলাম এবং থাকব। বরখোলার উন্নয়নই আমার অঙ্গীকার। বড়ভূইয়া আরও জানান, নির্বাচিত হলে তিনি অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান খাতে গুরুত্ব দিয়ে কাজ করতে চান। এলাকাবাসীর মতে, দীর্ঘদিন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে তার প্রতি মানুষের আস্থা ক্রমশ বাড়ছে।
প্রশ্ন করেছেন যে বরকলা সমষ্টি বরাকভ্যালির মধ্যে অনেক পিছিয়ে পড়েছে বা আসামের মধ্যে অনেক পিছিয়ে আছে, তা একদম বাস্তব। কারণ আমার বরকলা সমষ্টিতে একটা এই সার্কেল অফিসও নেই। দুর্ভাগ্যের বিষয়, আমাদের বরকলা সমষ্টি একটা মানে সার্কেল অফিস নেই। আমাদের বরকলা সমষ্টিতে ফায়ার ব্রিগেড নেই, ফায়ার স্টেশনও নেই। আমাদের বরকলা থানায় যে ফায়ার ব্রিগেডটি রয়েছে, যে গাড়িটি রয়েছে, মূলত এই গাড়িটি উধারবন্দের। 2015 সালে যখন আমাদের বরকলায় একসঙ্গে প্রায় 12-13টি দোকান পুড়ে ছাই হয়েছিল, তখন আমরা আন্দোলন করে, আমি এবং আমার এলাকার যুবক ভাই থেকে শুরু করে মানে বয়স্ক, মধ্যবয়স্ক সবাই একত্রিত হয়ে আমরা আন্দোলন করে সেই ফায়ার ব্রিগেড গাড়িটিও এনেছি। বরকলার এখন পর্যন্ত হয় নাই, যদিও একটা ফায়ার স্টেশনের নামে একটা বিল্ডিং বনেছে, এখন পর্যন্ত কার্যকর হয় নাই। গতকাল আমার বরকলার এই থানা থেকে 300 মিটার দূরে একটি গড়, মানে কল্যাণ মালাকারের ঘর, সেটা পুরো ছাই হয়ে গেছে। যে গাড়িটি আছে এটাও খারাপ আছে, নষ্ট হয়েছে পড়েছে। আমরা চিন্তা করছি কিছুদিনের মধ্যে আমরা ডিসি মহোদয়ের সঙ্গে একটা মেমোরেন্ডামও দেবো যে আমাদের একটা নতুন গাড়ি দেওয়ার জন্য। আমি হঠাৎ করে নামি নাই রাজনীতির ময়দানে। আমি 2001 সন থেকে রাজনীতির, আমার স্কুল লাইফ থেকে আমি রাজনীতিতে জড়িত।
গোমতী জেলার কাকড়াবনবাসীর জন্য আজকের দিনটি এক ঐতিহাসিক ও আনন্দঘন মুহূর্ত হয়ে রইল। বহু প্রতীক্ষার পর আনুষ্ঠানিকভাবে সূচনা হলো কাকড়াবন জেনারেল ডিগ্রি কলেজ এবং District Institute of Education and Training অর্থাৎ ডায়েটের 50 আসন বিশিষ্ট গার্লস হোস্টেলের।
অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী মঞ্চ থেকে তিনি বলেন, সরকারের নিরলস প্রচেষ্টার ফলেই আজ কাকড়াবনের ছেলেমেয়েরা উচ্চশিক্ষার নতুন সুযোগ পাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠান এবং হোস্টেল এলাকার শিক্ষার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আগামী প্রজন্মের স্বপ্ন পূরণের পথ প্রশস্ত করবে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতে শিক্ষার পরিসর বাড়াতে সরকার ধারাবাহিকভাবে উদ্যোগ গ্রহণ করছে, যাতে কোনো মেধাবী শিক্ষার্থী আর সুযোগের অভাবে পিছিয়ে না পড়ে।
যেখানে এই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। এর আগে গোয়া এবং মিজোরামকে করা হয়েছিল, কিন্তু আপনারা সবাই জানেন যে যদি অনেক ক্রাইটেরিয়া, ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুসারে এখন কিন্তু খালি স্বাক্ষর করলেই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয় না, অনেক ক্রাইটেরিয়ার উপরে সেটা ভিত্তি করে এই পূর্ণ রাজ্য স্বাক্ষর যে ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে এই যে বাকি যে দুটো রাজ্য, আমাদের এখানে যে পপুলেশন ওয়াইজ আমাদের রাজ্য কিন্তু অনেক বেশি। কাজে সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে আমাদের যারা মেয়েরা, মায়েরা, ছেলেরা, তারা কিন্তু সেইভাবে কিন্তু পূর্ণ স্বাক্ষর যে হয়েছেন সেটা সম্ভব হয়েছে বন্ধুগণ। এবং আমাদের 95.6% যে সাক্ষরতার হার সেটা আমরা পেয়েছি। এবং ইউনেস্কো বলেছেন 95%-এর উপরে যদি কোনো রাজ্য সেই সাক্ষরতার যে পার্সেন্টেজ পায় তাহলে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে। ইউনেস্কো বলছেন যে কারণ যে অনেক জায়গায় দেখা গেছে বাকি যে পার্সেন্টেজ, অনেকের শরীর ভালো থাকে না, অনেকে বিছানায় থাকে, বিভিন্ন কারণে তারা আসতে পারে না, তার জন্য 95%-এর উপরে থাকলে আমাদের পূর্ণ রাজ্য স্বাক্ষর হিসাবে ঘোষণা করা হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যেভাবে যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 যে ভারতীয় মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ করে একটা বিশ্বমানের যে সর্বোত্তম যে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার ওনার চিন্তা ভাবনা, এবং আমি নিশ্চিত যে আগামী দিন জগৎ সবাই বিশ্বগুরুর আসন ভারত আবার নেবে। আগে আমাদের ভারতবর্ষে আমরা সবাই জানি যে এখানে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল এই ভারতবর্ষে, আমাদের তক্ষশিলার থেকে এরকম বহু বিশ্ববিদ্যালয় ছিল, বাইরের থেকে মানুষ আসতো এখানে পড়তে। আর এখন সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি আবার নতুনভাবে সেটাকে পুনরুদ্ধার ব্যবস্থা করছে বন্ধুগণ।
2020 সালের 17 নভেম্বর দায়িত্ব নেওয়ার সময় শিলচর ডেভেলপমেন্ট অথরিটির ঋণ ছিল 1 কোটি 75 লক্ষ টাকা। গোটা প্রতিষ্ঠানের সব বিষয়ই ছিল চূড়ান্ত নড়বড়ে। বর্তমানে প্রতিষ্ঠানের তহবিলে 10 কোটি টাকারও বেশি সম্পত্তি রেখে অবসর নিচ্ছেন বর্তমান চেয়ারম্যান মঞ্জুল দেব।
5 বছরের সময়কালে এই প্রতিষ্ঠানের কর্মকাণ্ড নিয়ে দেখা যায়নি কোনো বিতর্ক। মাসের পর মাস বেতনহীন অবস্থায় ছিলেন প্রতিষ্ঠানের কর্মীরা। ভেঙে পড়েছিল ডেভেলপমেন্ট অথরিটির ভবনটিও। এমনকি 12 বছর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফাইল আটকে পড়েছিল। সমস্যা ছিল ট্যাক্স নিয়ে। গত 5 বছর থেকে চেয়ারম্যান একের পর এক সমস্যার সমাধান করে গেছেন। শুধু তাই নয়, সাধারণ মানুষ যাতে ভুক্তভোগীর শিকার না হন এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হয়েছে। শিলচর শহরের পরিধি বাড়িয়ে প্রায় 350 কিলোমিটার আওতায় এনে তৈরি করেছেন মাস্টার প্ল্যান। কসমিক মার্কেটের জড়তা কাটিয়ে বর্তমানে আবাসিক প্রকল্প নিয়েছেন হাতে। একান্ত সাক্ষাৎকারে এই কথাগুলিই তুলে ধরলেন বর্তমান চেয়ারম্যান মঞ্জুল দেব। তার আশা, ভবিষ্যতে যদি পুনরায় সরকার এই দায়িত্ব আবার তাকে অর্পণ করে, তাহলে শিলচর শহরের বাকি কাজগুলি তিনি সমাধান করতে পারবেন।
2020 ইংরাজির 17 নভেম্বর আমি দায়িত্ব, শিলচর ডেভেলপমেন্ট অথরিটির দায়িত্ব আমি নেই। দায়িত্ব নেওয়ার পর থেকে প্রবলেম অনেক কিছু ছিল। আমি যেহেতু আপনি সংক্ষেপে বলেছেন, প্রায় 1,75,00,000 টাকার লাইবিলিটিস ছিল, স্টাফ এবং রিটায়ার্ড স্টাফ এবং কসমিক মার্কেটের, যেটাকে ডেভেলপমেন্ট মার্কেট, কসমিক মার্কেট নামে পরিচিত, এবং বিল্ডিংয়ের দুরবস্থা ছিল। সেইখান থেকে অনেক চেষ্টা করে অনেক বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, হাতে নিয়ে আমি সেটার থেকে এই অথরিটিকে মুক্ত করতে পারি। আজকের দিনে আমার কোনো লাইবিলিটিস নাই, আমার সব স্টাফদের পেমেন্ট ক্লিয়ার, আমার রিটায়ার্ড স্টাফদের পেমেন্ট ক্লিয়ার এবং মার্কেটের যে লাইবিলিটি 1 কোটি 18 লাখ ছিল সেটাও নেই। বিল্ডিংকে আমি মেরামত করে ঠিকঠাক করতে পেরেছি। অফিসে একটা গাড়ি ছিল না, গাড়িও ক্রয় করতে পেরেছি। একটা ভাঙ্গা কম্পিউটার ছিল, আজকের দিনে আমার প্রত্যেকটা টেবিলে একটা করে কম্পিউটার আছে। স্টাফদের মান উন্নতি করার জন্য ওদের রিটায়ারমেন্টের পরে ওদের কোনো লিভ স্যালারি ছিল না, যেখানে সরকারি স্টাফরা 300 দিনের লিভ স্যালারি পেয়ে থাকেন, আমি ওদেরকে 150 দিনের লিভ স্যালারি দিয়েছি। আমার আসার পরে যারা রিটায়ারমেন্ট করেছেন বা স্কিম ডিক্লেয়ার করে যারা রিটায়ারমেন্ট করেছেন তারা সবাই লিভ স্যালারি পেয়েছেন। সিপিএফে ওরা আগে 5 লাখ টাকা পেতেন, আমি আরও 1.5 লক্ষ টাকা বৃদ্ধি করে ওদেরও যাতে জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করেছি। দুজন স্টাফকে আমি প্রমোশন দিয়েছি, একজনকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, একজনকে জুনিয়র ইঞ্জিনিয়ার। চারজন স্টাফ যারা টেম্পোরারির বয়ে কাজ করতেন ওদেরকেও রেগুলারাইজেশন করেছি। আর 12 বৎসরের মতো থেকে অনেকগুলো ফাইল পেন্ডিং ছিল, যার পয়সাটা ওনারা নিয়ে নিয়েছিলেন, কিন্তু আর্থিক অবস্থার জন্য সেই পয়সাটা তো স্যালারিতে খরচ হয়ে গেছে। কসমিক ফান্ডের যে 1 কোটি 17-18 লাখ টাকা ছিল সেটার ফান্ডেও আমি মাত্র 6 লাখ পেয়েছি, বাকি টাকাটা স্যালারি বাবদে খরচ হয়ে গেছিলো। সে সব কিছুর থেকে উতরে উঠে জনসাধারণকে সেবা দেওয়ার জন্য সমস্ত স্টাফকে নিয়ে আমি বারবার মিটিং করেছি এবং ওদের সহযোগিতায় আমি জনসাধারণের জন্য সেই সমস্ত পেন্ডিং ওয়ার্ককে শেষ করে আজকের দিনে আমার কোনো পেন্ডিং ফান্ড নাই, সব রানিং। অফিসে একদম স্মুথলি কাজ চলছে। আর আমার বিশ্বাস যে আমার অথরিটির থেকে এনওসি পেতে বা বিল্ডিংয়ের পারমিশন পেতে জনগণের কোনো অসুবিধা হয় নাই। প্রাপ্তি, আপনি বলেছেন প্রাপ্তি কি, আমি মনে করি এটা আমার একটা বিরাট জীবনের প্রাপ্তি। একটা প্রতিষ্ঠানকে মাইনাস থেকে, জিরো বলবো না, মাইনাস থেকে তুলে এনে যার সমস্ত জায়গা জমিন, প্রায় 100 বিঘা জমি ছিল সেই ডেভেলপমেন্ট অথরিটি, যখন ডেভেলপমেন্ট অথরিটি স্টার্ট করেছিল সমস্ত জমি জামি নেই, সব বিক্রি হয়ে গেছে, শুধু স্যালারিতে চলে গেছে। আর আসার পরে স্টাফদের মনে একটা অবিশ্বাস ছিল যে আমরা বেতন পাবো কি না, পাবো কি না। আর প্রায় সময় সরকারের কাছে হাত পেততে হতো। আমি সেটাও বলি, আমি আসার পর থেকে সরকারের কাছ থেকে এক টাকাও কোনো ফান্ড নেইনি। সমস্ত আমাদের এখান থেকে ইনকাম করা পয়সা দিয়ে স্যালারি দেওয়া, রিপেয়ারিং করা, লাইটের অবস্থা খারাপ ছিল, সমস্ত কাজ করেছি। তার পরবর্তীতেও আজকের দিনে আমার প্রায় 10 কোটি টাকার মতো ব্যাংক ব্যালেন্স আছে, প্রজেক্টে আরও প্রায় 6-7 কোটি টাকা আছে। আমি ভারতীয় জনতা পার্টির একজন নিষ্ঠাবান কর্মী। 1988 সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত আছি এবং দল আমাকে যে সময় যে দায়িত্ব দিয়েছে, প্রতিটি দায়িত্বতে আমার বিশ্বাস আমি সফল হয়েছি। আজকের দিনেও আমি বলছি, দল যদি আমাকে পুনরায় সেই সুযোগ দেয় অথরিটির, তাহলে আমার যে ইনকমপ্লিট পরিকল্পনা, সব কাজ তো করতে পারিনি, অনেক পরিকল্পনা ছিল যেটা কাজ চলছে আর কিছুটা আমি হাত দিতেও পারিনি, সেগুলাকে আমি বাস্তবায়ন করতে পারবো এবং ডেভেলপমেন্ট অথরিটিকে, শিলচর ডেভেলপমেন্ট অথরিটিকে আজকের দিনে আসামের আমি মনে করি ওয়ান অফ the best, মানে হাতে গুনতি 1-2 নম্বরের মধ্যেই আমরা পড়ব। এবং আমার বিশ্বাস, আমাকে দিতে পারি আমি একটা দৃষ্টান্তমূলকভাবে ডেভেলপমেন্ট অথরিটির একটা পজিশন করে দিতে পারবো বলে আমার বিশ্বাস।
সোমবার অসম সরকারের খাদ্য অসামরিক সরবরাহ বিভাগের উদ্যোগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠান প্রজেক্টের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেন খাসপুর সমবায় সমিতির রেশন ডিলার রথীন্দ্রচন্দ্র দেব। এই সভায় প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী উপস্থিত ছিলেন। তিনি বিজেপি সরকারের জনকল্যাণমুখী প্রতিটি প্রকল্পের ফিরিস্তি দেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে মানবিক উদ্যোগ নিয়েছেন এটাকে সাধুবাদ জানাতে হয়। ৬৯ টাকায় ডাল, চিনি ৩৮ টাকায়, ১০ টাকায় লবণ ১ কেজি দেওয়ার ব্যবস্থা করেছেন। আগামী জানুয়ারি মাস থেকে ১০০ টাকায় ৩টি বস্তু পাবেন। তাই আপনারা এবার চিন্তা করুন, গরিবের উন্নয়ন নিয়ে কোন সরকার ভাবে। পাশাপাশি বলেন, বিজেপি দল প্রতিটি ধর্মের মানুষকে সমমর্যাদা দিয়ে থাকে, কিন্তু যারা ওই দেশে থেকে পরের দেশের প্রশংসা করে, দেশ মাতৃকাকে যারা ভালোবাসে না, বিজেপি দল তাদের সঙ্গে নেই। সর্বশেষে বলেন যে দলের সরকার গরিব জনসাধারণের জন্য কাজ করে, সেই দলের সরকারকে বাঁচিয়ে রাখা উচিত কিনা। উপস্থিত জনতার হাতে প্রশ্ন ছেড়ে দেন।
সেই সরকারকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য কি না, সেটা আপনারা আপনাদের মনকে বাসায় গিয়ে প্রশ্ন করবেন, আপনারা কিছু বলবো না। না ঠিক নির্বাচন এলে আমরা কিছু সংখ্যক লোক যেভাবে এসে আমাদের মধ্যে ধর্মের বিভেদ তুলে বা বিভিন্ন বিভেদ তুলে, হ্যাঁ, কিছু কিছু শক্ত পদক্ষেপ, যারা ভারতে থাকবেন ভারতের গুণগান গাইতে হবে, যারা ভারতে থাকবেন ভারতে থেকে অন্য দেশের গুণগান গাইলে আমাদের সরকার কিন্তু তাদের সঙ্গে নেই, যেই হন না কেন উনি। না হলে যিনি নিজে ভারতকে নিজের দেশ, নিজের মায়ের সমান মর্যাদা দেবেন, উনি কোথায় গিয়ে প্রার্থনা করছেন? মন্দিরে গিয়ে প্রার্থনা করছেন না গির্জায় গিয়ে প্রার্থনা করছেন না মসজিদে গিয়ে প্রার্থনা করছেন, সেটা কিন্তু বিজেপি নেতৃত্বাধীন সরকার কোনোদিন দেখেনি। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করছি যে সরকার আমাদের সবার জন্য এত চিন্তা করছে, যাতে এই সরকারকে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।